গ্রামের এইরকম মনোমুগ্ধকর প্রকৃতি দেখলে মনের মধ্যে একটা শান্তি বিরাজ করে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আল্লাহর রহমতে। আজকে ঘুম থেকে উঠে সকালে আমাদের বাসায় দাঁড়িয়ে তাকিয়ে দেখি আমাদের চকের মধ্যে হাঁসগুলি কি সুন্দর পানির মধ্যে সাঁতার কাটছিল। তো দেখে তো খুবই ভালো লাগছিল। ঘুম থেকে উঠে এত সুন্দর একটা পরিবেশ দেখতে কার না ভালো লাগে। তো এই দিকে হচ্ছে হাঁসগুলি দেখার পর ফ্রেশ হয়ে আমার মেয়ের জন্য এখানে একটু পায়েস রান্না করছিলাম, যেহেতু সে হচ্ছে পায়েস খেতে খুবই পছন্দ করে আর বারবার বলতেছিল আম্মু একটু পায়েস রান্না করে দাও। তো আমি হচ্ছে অল্প পরিমাণে ওর জন্য একটু পায়েস রান্না করলাম। তো সে হচ্ছে একটু চেষ্টা করছিল খাওয়ার জন্য, যদিও বা সে নিজে একা খেতে চায় না, তো আমি হচ্ছে তাকে খাইয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষে কিন্তু আমাদের আজকে হচ্ছে ইলিশ পোলাও রান্না করা হবে দুপুরে। তো সেখানে হচ্ছে একটা বড় ইলিশ, পদ্মা ইলিশ মাছ এখানে ভিজিয়ে নিয়েছে আপু। আর এদিকে হচ্ছে চাল টাল সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছে। তো ইলিশ মাছটা কিন্তু মাশাআল্লাহ বেশ বড় ছিল, আর বড় ইলিশ মাছ দিয়ে কিন্তু ইলিশ পোলাও খেতে ভীষণ ভালো লাগে। এইদিকে আমার ছোট মেয়ে আফিয়া, সেও কিন্তু মাছটা এত বড় মাছ দেখে হচ্ছে বারবারই মাছটাকে ধরতেছে, আদর করতেছে। আর মাছের চোখ ধরতে যেয়ে কিন্তু সে বারবার হচ্ছে নিজের চোখে দেখাচ্ছিল। তো আমার ভাগ্নি হচ্ছে মাছটার আইস ছাড়িয়ে দিচ্ছিল, আর আপু হচ্ছে এখন পিস পিস করে মাছটাকে কেটে নিবে। তো এখানে কিন্তু মাছ ভর্তি ডিম ছিল, ডিমগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আর এই দিকে হচ্ছে আমি একটা নতুন পাতিলের মধ্যে এইভাবে ছাই দিয়ে সুন্দর করে মেজে নিলাম। যেহেতু নতুন পাতিল আর মাটির চুলো কিন্তু নতুন পাতিলে কালি পড়ে যায়, তাই হচ্ছে এইভাবে যদি ছাই দিয়ে সুন্দর করে লেপে তারপর রান্না করা হয় মাটির চুলোতে, তাহলে কিন্তু তেমন কোনো কালি পড়ে না। এই পদ্ধতিটা কিন্তু আপনারাও ব্যবহার করতে পারেন নতুন পাতিলের সময়। তো যাই হোক, এখানে হচ্ছে আপু হচ্ছে আগে ইলিশ মাছটাকে ভালোভাবে সুন্দর করে সব মশলা দিয়ে মিশিয়ে তারপর হচ্ছে রান্না করে নিচ্ছিল। আর এটা হচ্ছে একেবারে কুরমার মতন ইলিশ মাছটা রান্না করেছিল, দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল, কি বলবো বলার মতন না। তো এইদিকে সব কিছু রান্না হওয়ার পর আপু হচ্ছে এখন পোলা চালটাকে ভালোভাবে ধুয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিল পোলা চাল। পোলা চাল কষাতে কষাতে কিন্তু এইদিকে হচ্ছে আমাদের কুরমা মানে ইলিশ মাছের কুরমাটা রান্না হয়ে গেছে অলরেডি। আর দেখেন দেখতেই খুবই লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমি তো প্রথমে একটু হচ্ছে ইলিশ মাছের লোকা যেটাকে বলে, তো আমি খাচ্ছিলাম, আমার খুব ভালো লাগে এই লোকাটা খেতে। তো আমি একটু মুখে দিয়ে দেখলাম কেমন হয়েছে, মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল টেস্ট। আর এখানে কিছু মাথা নিয়েও একটু মাথা খাচ্ছিলাম। তো এইদিকে হচ্ছে আপু পোলাওটা রান্নার পরে এখানে একটু ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিল। আর আরেকদিকে হচ্ছে আমার আপু বাজার থেকে টাটকা ফ্রেশ হচ্ছে এখানে লাইট ডোগা নিয়ে আসছে, এগুলি দিয়ে হচ্ছে কালকের জন্য রান্না করবে। তো আজকে হচ্ছে আপু নিয়ে আসছে, যেহেতু বাজারে গিয়েছিল দেখতে দেখে ভালো লেগেছিল আপুর, তাই হচ্ছে লাউ শাক নিয়ে আসছে। আর এইদিকে মাছ দিয়ে তারপর কিন্তু পোলাওটাকে ভালোভাবে ঢেকে উপরে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছে। আর দেখেন কি সুন্দর লাগছিল ইলিশ ইলিশ পোলাওটা। আর এদিকে হচ্ছে একটু শসাগুলি আমি ভালোভাবে কেটে তারপর সালাদের মতো নিয়েছি আর সবাইকে এক একে করে দিচ্ছিলাম। আর এদিকে সবার খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে আমিও ফাইনালি ইলিশ পোলাও খেতে বসে পড়লাম। তো বিসমিল্লাহ করে একটু মুখে দিচ্ছিলাম, মাশাআল্লাহ কি বলবো, খুবই স্বাদ, খুবই মজাদার হয়েছিল। আর যখন ইলিশ মাছের ডিমটা আমি মুখে দিয়েছিলাম, মানে আমার মুখে দেওয়ার পরে এতটা ভালো লেগেছিল ইলিশ মাছের ডিম। আর ইলিশ মাছের ডিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, কে কে আপনি ইলিশ পোলাও খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।